আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, এটা হলো ব্রাহ্মণবাড়িয়া জেলার ঐতিহ্যবাহী জামিয়া ইসলামিয়া ইউনুসিয়া মাদ্রাসা মসজিদের ভিতরের নিচতলার একাংশ। মসজিদটি সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত। দেখেন মসজিদের ভিতরটা আসলেই খুব সুন্দর, মনোরম দৃশ্য। এখানে নামাজ পড়লে আসলে মনটা খুব তৃপ্তি পায়। এটা হলো মসজিদের সামনের দৃশ্য। দেখেন আপনাদেরকে আরো কাছে থেকে দেখাচ্ছি। মেহরাবটা অবশ্যই সবার কাছে খুব সুপরিচিত, কারণ এই মেহরাব থেকে প্রতি জুমার বয়ান এখানে এই পেজে দেওয়া হয়। খতিব হযরত মাওলানা রুহুল আমিন কাসিমি সাহেব দামাত বারকাতুহুম হুজুর খুব সুন্দর বয়ান করেন। আমার ব্যক্তিগতভাবে আমি হুজুরের বয়ানকে খুব পছন্দ করি, আমার কাছে ভালো লাগে। হুজুরের বয়ানগুলো প্রতি সপ্তাহে রেকর্ড করা হয়, এই মসজিদ থেকে এই পেজে দেওয়া হয়। এই সেই মেহরাব মিম্বার, যে মিম্বার থেকে প্রতি সপ্তাহের বয়ান আপনারা দেখে থাকেন। সবাই যারা দূর দূরে থেকে পেজটা এই ভিডিওটা দেখতেছেন সবাই আসবেন, আসার দাওয়াত রইল। মসজিদের মেহরাবের উপর দিয়ে দেখেন তামার তৈরি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে এখানে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এক পাশে আল্লাহ এবং অন্য পাশে বাম পাশে মুহাম্মাদুর রাসূলুল্লাহ লেখা আছে। এটা হলো মসজিদের উত্তরণ সাইড, এটা হলো পূর্ব সাইড, এবং আপনাদের পূর্ব সাইডটা দেখাচ্ছি মসজিদের বাহিরের দরজাগুলা খুব কাছে থেকে দেখাই। মসজিদের বারিন্দা ও সুবিশাল, তিনটা দরজা আছে এখানে। দেখেন দরজাগুলা তো খুব সুন্দর কারুকাজ করা, প্রতিটা দরজাই এরকম সুন্দর কারুকাজ করা। এটা হলো মসজিদের বারিন্দা। সবাইকে আসার অনুরোধ।